মোবাইলে ফাইল ফোল্ডার হিডেন করে রাখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ব্যতীত কিভাবে আপনার মোবাইলের যে কোনো ফোল্ডার, পিকচার অথবা কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট হাইড করে রাখতে পারবেন। আপনি হয়তো চাচ্ছেন আপনার নির্দিষ্ট কোনো ডকুমেন্ট যেটা কারোর সাথে শেয়ার করবেন না, আপনি চাইলেই খুব সহজে সেটি করতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি নিজেই কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ব্যতীত খুব সহজেই আপনার মোবাইলে থাকা ফাইল, ফোল্ডার এবং ডকুমেন্ট হিডেন করে রাখতে পারবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমে যে কাজটি করতে হবে, আপনার যে ব্র্যান্ডের ফোনই হোক না কেন, আপনার ফোনে দেখবেন মাই ফাইল, ফাইল ম্যানেজার নামে অপশন থাকবে অথবা ফাইল নামে অপশন থাকবে। আমার এখানে মাই ফাইল নামে অপশন রয়েছে, তো আমি এখান থেকে মাই ফাইলে চলে যাচ্ছি।
ফাইল ম্যানেজারে চলে আসবেন, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট বা থ্রি লাইন রয়েছে। আপনারা এখান থেকে এই পাশে যে থ্রি লাইন রয়েছে অর্থাৎ থ্রি ডট, এই থ্রি ডটের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, এই সেটিংসের উপর একটি ট্যাপ করবেন। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে হিডেন ফাইল রয়েছে। আপনার ফোনে হয়তোবা মাঝখানে কিংবা নিচে থাকতে পারে, অপশনটিকে খুঁজে। ওকে, এখন আমরা একটা ফাইলকে হিডেন করব। এখানে দেখতে পাচ্ছেন মুভি নামে একটা ফাইল রয়েছে। এখানে কিন্তু আমার অনেক কিছু রয়েছে, এতে আরও অনেকগুলো ফাইল রয়েছে, প্লাস এখান থেকে কিছু মুভি ডাউনলোড করা রয়েছে। তো আমি চাচ্ছি যে এই ফাইলটিকে হিডেন করে দিব। এর জন্য কি করব, এই ফাইলের উপর একটু ট্যাপ করে ধরবো। দেন এখান থেকে নিচে দেখতে পাবেন মোর অপশন রয়েছে, মোর অপশনে চলে যাব, এখান থেকে রিনেমে ক্লিক করে দেব। তারপর এই মুভিস এর একদম সামনের দিকে অর্থাৎ এম এর আগে চলে আসবো। দেন এখান থেকে একটা ডট ক্লিক করব এবং এখান থেকে ওকে প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন এডিটিং ফাইল will hidden এরকম লেখা রয়েছে, file will hidden the file in the list, অর্থাৎ এই লিস্ট থেকে হিডেন হয়ে যাবে। আমি এখান থেকে সিম্পলি ওকেতে প্রেস করে দিচ্ছি। ওকে, আমার ফাইলটা কিন্তু হিডেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখন এই ফাইলটিকে কিভাবে খুঁজে বের করবো, এর জন্য বরাবরের মতো থ্রি ডট ক্লিক করবো, সেটিংসে চলে যাব, দেন এখান থেকে হিডেন ফাইল ক্লিক করে দেবো। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলো হিডেন ফাইল রয়েছে সব কিন্তু চলে এসেছে। এই দেখেন এখানে কিন্তু মুভি, তারপরে আরও হিডেন ফাইল ছিল, কনফিগারেশন, এগুলো চলে এসেছে। তো এখান থেকে যদি আমি হিডেন করে দিই, আবারও আপনাদেরকে বোঝার স্বার্থে দেখাচ্ছি, থ্রি ডটে চলে যাচ্ছি, সেটিংসে চলে যাচ্ছি, দেন এটাকে হিডেন ফাইল অপশনটিকে অফ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মুভি নামের কোনো ফাইল ফোল্ডার আমার এখানে কিন্তু নেই। আপনারা খুব ভালোভাবে দেখে নিন, এখানে কিন্তু নেই। আবার যদি থ্রি লাইনে চলে যাই এবং সেটিংস থেকে যদি আবারও অন করে দিই, তাহলে কিন্তু আমি আমার মুভি ফাইলটিকে দেখতে পাচ্ছি। এবং এটাকে আমি আবার কিভাবে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো, এর জন্য চেপে ধরবো, তার উপর টিক মার্ক আসলে মোড়ে চলে যাব, দেন এখান থেকে রিনেমে যাব এবং সামনের দিক থেকে এই ডটটাকে রিমুভ করে ওকে প্রেস করব, ব্যাস হয়ে গেল। দেন আবারও আমি আমার ওই সেটিংসটাকে অফ করে দিয়ে আসছি, ব্যাস পূর্বের মতো আমার ফাইল ম্যানেজার হয়ে গিয়েছে। এবং এই অপশনটা যদি আমরা এভাবে করি, তাহলে আপনার ছবি, ডকুমেন্ট, ভিডিও যাই রাখেন না কেন ওই ফাইলে, এগুলো কিন্তু কোথাও দেখাবে না। ম্যাক্স প্লেয়ার বা ভিডিও প্লেয়ার বা মিউজিক প্লেয়ার কোথাও কিন্তু দেখা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কম্পিউটারের মতো করে আপনার মোবাইল ফোনেও ফাইল হিডেন করে রাখবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়টা আগে থেকে কে কে জানতেন কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।